আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ঢেঁড়স বা ভেন্ডি ভর্তা। ভেন্ডি ভর্তা তো আপনারা অনেকে অনেকভাবেই করেন, তবে আমার রেসিপি ফলো করে একবার যদি বানিয়ে নেন এর স্বাদ ভুলতে পারবেন না, একদমই মুখে লেগে থাকবে। প্রথমে ঢেঁড়সগুলোকে খুব ভালো করে ধুয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিচ্ছি। তো মরিচগুলো ভাজা হয়ে গেলে কড়াইটা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর এই কড়াইটাতেই ঢেঁড়সগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ঢেঁড়সগুলো। ঢেঁড়স ভর্তা করার জন্য যে ঢেঁড়সগুলো নিয়েছি ঢেঁড়সগুলো কিন্তু খুবই কচি, আর ঢেঁড়স ভর্তাতে কচি ঢেঁড়স দিলেই খেতে বেশি ভালো লাগে। ঢেঁড়সগুলো দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো ঢেঁড়সগুলোকে সিদ্ধ করে নেওয়ার সময় অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। এত করে ঢেঁড়সগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। লবণটা দিয়ে আবারও সবগুলো একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নিলাম। তো 4-5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলোকে এমনভাবে সিদ্ধ করে নিব যাতে ঢেঁড়সে থাকা এক্সট্রা পানিটা একদমই শুকিয়ে যায়। আর ঢেঁড়সে থাকা পানিটা শুকিয়ে গেলে কিন্তু ঢেঁড়স ভর্তাটা করলে খেতে বেশি ভালো লাগবে। তো আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তো চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিলেই ঢেঁড়সগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো রান্না করতে করতে ঢেঁড়সগুলো থেকে যে পানি ছিল পানিটা সবটাই শুকিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনাটা ছাড়াই একটু পরপর শুধু নেড়ে চেড়ে দিব। ঢেঁড়সগুলোকে একটু শুকনো করে টেলে নিব। তো ঢেঁড়সটা টালা হয়ে গেলে এখন ঢেঁড়সগুলো দিয়ে ভর্তা তৈরি করব। আজকের ঢেঁড়স ভর্তাটা আমি একটা বাটনায় তৈরি করব। তো বাটনার মধ্যে প্রথমেই নিয়ে নিলাম ভেজে রাখা শুকনো মরিচগুলো। তো শুকনো মরিচগুলোকে লবণ দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এই বাটনায় কিন্তু যে কোনো ধরনের ভর্তা খুব সহজেই করে নেওয়া যায়। তো মরিচগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। তো ভর্তায় যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, চাইলে পেঁয়াজটাকে একটু তেলের মধ্যে ভেজেও দিতে পারেন। আমার আবার যে কোনো ধরনের ভর্তায় কাঁচা পেঁয়াজটা খেতে বেশি ভালো লাগে। তো পেঁয়াজগুলোকে দিয়ে বাটার মধ্যে পিষে নিয়েছি। আর এই বাটনাগুলো কিন্তু আপনারা বিভিন্ন অনলাইন পেজ থেকে খুব সহজেই নিয়ে নিতে পারেন। এই বাটার মধ্যে যে কোনো ধরনের নরম সবজি খুব সহজেই ভর্তা তৈরি করে নেওয়া যায়। পেঁয়াজ মরিচটা পিষে নেওয়ার পর সিদ্ধ করে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এখন ঢেঁড়সগুলোকে বাটনার মধ্যে পিষে নিব। তো ঢেঁড়সগুলো পিষার সময় একটু হালকাভাবে পিষে নিব। ঢেঁড়স যেহেতু খুবই নরম সবজি, ঢেঁড়সের এই ভর্তাটা আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও তৈরি করে নিতে পারেন বা শিলপাটায় তৈরি করে নিতে পারেন। তো বাটনার মধ্যে আমি ঢেঁড়সগুলোকে একটু হালকাভাবে পিষে নিয়েছি। ঢেঁড়সগুলো পিষিয়ে নেওয়ার পর এখন হাত দিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিব। তো আমাদের মজাদার ঢেঁড়স ভর্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো ভর্তায় যারা সরিষার তেল খেতে পছন্দ করেন চাইলে এই পর্যায়ে সরিষার তেল দিয়ে দিতে পারেন। তো ঢেঁড়স যেহেতু এমনিতেই একটা পিচিল সবজি, এই জন্য আমি এখন আর সরিষার তেল দিব না। তো ভর্তাটা তৈরি করে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই ঢেঁড়স ভর্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।